যশোরের মধ্যে পাইকারি দামে আপনারা এই সকল ডাইসগুলা কোথায় পাবেন?
নকশি
নকশি থেকে শুরু করে সকল ডিজাইনের ডাইসগুলা কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। যে কোনো ডিজাইনের ডাইস কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। যারা ব্লকের জন্য ডাইস, নকশির জন্য ডাইস নিয়ে বিজনেস করতে চাই অথবা এগুলার কালার নিয়ে বিজনেস করতে চাই, তারাও চাইলে করতে পারবে। খুচরা পাইকারি দুইভাবেই এই শপে আপনারা পেয়ে যাবেন।
সকল
সকল ধরনের কালার থেকে শুরু করে সকল ডিজাইনের ডাইসই পেয়ে যাচ্ছেন আপনারা এই শপটি কোথায় এবং কি কি সাইজের ডাইস পাওয়া যায়, কি কি কালার পাওয়া যায়, এইগুলো জানতে হলে আজকের পুরো ভিডিও দেখতে হবে।
শপে।
আপনারা যারা নকশি কাঁথার জন্য ডাইস খুঁজতেছেন তারা কিন্তু এই শপে গেলে এইরকম সুন্দর ডাইস গুলা পেয়ে যাবেন এবং নকশি কাঁথার জন্য এখানে বেশ কয়েকটি ডিজাইনের ডাইস রয়েছে। এছাড়াও আপনারা যে কোনো ডিজাইন এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারতেছেন। নকশি কাঁথার পাশাপাশি আপনারা এখানে বডি ডাইসও পেয়ে যাচ্ছেন, যার বেশ কয়েকটি ডিজাইন এখানে রয়েছে। আপনারা সহজেই আপনার শাড়ি অথবা ড্রেসে ডিজাইন করতে পারবেন। কাঠ বলেন আর মোম বলেন, দুইটা ম্যাটেরিয়ালের ডাইসই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বডি পাড়ের ভিতরে বেশ কয়েকটি ডিজাইন এবং বেশ কয়েকটি সাইজেরই পাবেন।
বলেন
এছাড়াও আপনারা এখানে পাচ্ছেন চিকন পাড়ের অসংখ্য ডিজাইন। শুধু যে চিকন পাড়ের ডাইস তা কিন্তু নয়, আপনারা এখানে মোটা পাড়ের ডাইস গুলাও পেয়ে যাচ্ছেন। Sari, 3 piece, 1 piece, 2 piece অথবা ব্লাউজে ইজিলি আপনারা ডাইস দিয়ে ব্লকের কাজ করতে পারবেন। অনলাইনের ভাইরাল ভাইরাল ডাইস গুলাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পাড়ের জন্য মোটা চিকন দুইটা সাইজেরই ডাইস আপনারা এখানে পাচ্ছেন এবং দুইটা সাইজেরই অসংখ্য ডিজাইন আপনারা এখানে পেয়ে যাবেন।
যশোর
এর মধ্যে যারা এগুলা নিতে চাই আপনাদেরকে অবশ্যই সরাসরি শপে যেতে হবে। পাড়ের ডাইসের পাশাপাশি আপনারা এখানে বুটা ডাইসও পেয়ে যাবেন।
বড়
বড় বুটার পাশাপাশি আপনারা এখানে ছোট বুটার ডাইসও পেয়ে যাচ্ছেন, যার ভিতরে রয়েছে অনলাইনে সকল ভাইরাল ভাইরাল ডিজাইন এবং অসংখ্য ছোট বুটার ডাইস।
আপনারা
আপনারা ইজিলি এখান থেকে যে কোনো ডিজাইনই চয়েস করে নিতে পারবেন। আপনাদেরকে এই সকল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই সরাসরি শপে যেতে হবে। আর যারা শপে যেতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব, তারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করে আপনারা সব থেকে যে কোনো প্রোডাক্টই নিতে পারতেছেন।
পারবেন।
আপনারা এখানে অসংখ্য ডিজাইনের ডাইস পেয়ে যাবেন এবং বেশ কয়েকটি সাইজের মধ্যেই পাবেন।
এছাড়াও
এছাড়াও আপনারা এখানে পাচ্ছেন সব ধরনের colour, white paste, Newtex, Epiton, এনকে, বাইন্ডার, র কালার, কালার সহ সকল কেমিক্যাল এখানে খুচরা ও পাইকারি দামে বিক্রি করা হয়।
রেডি এছাড়াও
এছাড়াও আপনারা বাটিকের জন্য যে ভ্যাট রং আছে সেটাও পেয়ে যাচ্ছেন এই শপে।
যারা
অনলাইন এবং অফলাইনে বিজনেস করতে চায় তারা চাইলেই শামীম স্টোর থেকে এই সকল পণ্য পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন।
যারা
যারা লোকেশন একদমই বুঝতে পারেন না তাদেরকে আমি আজকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। যশোর HMM রোডের সিলিকের সামনে পাটিগলির 4 নম্বর দোকান শামীম স্টোরে গেলে আপনারা ব্লক, বাটিক, হ্যান্ড পেইন্টের সকল ধরনের জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও হ্যান্ডমেডের সকল কালেকশনের চুড়ি পেয়ে যাবেন। আর এই সকল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে শপে যেতে হবে।
আর
এখানে আপনারা সকল ধরনের সুতা, লেজ সবই পেয়ে যাবেন।
ভিডিওটি
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা একদম নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা এখান থেকে যে কোনো পণ্য নিয়ে ব্লক, বাটিকের যে কোনো কাজই শুরু করতে পারবেন।
এই ছিল।
আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। নেক্সট কি টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।